আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এমআরটি লাইন 6 যেটি কমলাপুরে যাচ্ছে, এখানের বেশিরভাগ পিলারের মধ্যেই সেগমেন্টগুলো বসে গেছে। সামনে এটি টিটিপাড়া আন্ডারপাস, আন্ডারপাসটিতেও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। কমলাপুরে মেট্রো রেলের যে স্টেশন, সেটি তৃতীয় তলার প্ল্যাটফর্ম এবং উপরে ছাউনির জন্য লোহার ফ্রেমগুলো বসেছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যে বর্ধিত অংশ হয়েছে, এটির দূরত্ব 1.16 কিলোমিটার। এবার এদিকটিতে এসে দেখতে পাচ্ছি অল্প কিছু পিলার ছাড়া বাকি প্রায় সব পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। এরপর এখানে রেল ট্র্যাক বসা সহ অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করা হবে। সামনে মতিঝিল স্টেশন। এবার এখানে এসে দেখতে পাচ্ছি এখান থেকে যে অংশটি কমলাপুরে গেছে, সামনের এখান থেকে দুপাশে বাউন্ডারি বসার কাজগুলো শুরু হয়ে গেছে। এটি বসানো হচ্ছে যাতে করে মেট্রো রেল যখন চলাচল করবে সেটি শব্দ যেন বাইরের দিকে না আসে। শাপলা চত্বরের সামনের এখান দিয়ে যখন মেট্রো রেল যাবে তখন এই জায়গাটিও দেখতে সুন্দর লাগবে। মতিঝিল স্টেশনের এখান থেকে সামনের অংশটি চলে গিয়েছে কমলাপুরে। এখানে উড়াল পথ এবং স্টেশনটি নির্মাণে কাজ করছে ইটালথাই ডেভেলপমেন্ট কোম্পানি। বর্তমানে মেট্রো রেলের বেশিরভাগ স্টেশনেই এটিএম বুথ চালু করা হয়েছে, আরও নতুন বুথও চালু করা হচ্ছে। বিকাশ, নগদ, উপায়, রকেট এসব অ্যাপ থেকে যদি র্যাপিড পাস বা এমআরটি পাসে রিচার্জ এবং এসব অ্যাপ থেকে যদি টিকিট কাটারও ব্যবস্থা করা যায়, অনেক সময় টিকিট কাটার যে দীর্ঘ লাইন হচ্ছে সেটি অনেকটাই কমে আসবে। কমলাপুর পর্যন্ত মেট্রো রেলটি চালু হওয়ার পর স্বাভাবিকভাবে যাত্রী চাপও বাড়বে। সেই বিষয়গুলো লক্ষ্য রেখে টিকিট কাটার পদ্ধতিকে আরও সহজ করা গেলে এটি সকলের জন্যই ভালো হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। সামনের দিকটি চলে গেছে কমলাপুর। সামনের এই পর্যন্ত দেখা যাচ্ছে সব পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। এবার চলে এসেছি কমলাপুরে। বাম পাশে রেলওয়ে স্টেশন আর ডান পাশে এখানেই হচ্ছে মেট্রো রেলের স্টেশন। এবার এদিকে এসে দেখতে পাচ্ছি মেট্রো রেল স্টেশনের একদম উপরে বেশিরভাগ অংশে লোহার ফ্রেমগুলো বসে গেছে। দ্বিতীয় তলাতে ওয়ালের জন্য কাজ শুরু হয়েছে। এমআরটি লাইন 1 পাতাল রেল, যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে কমলাপুরের এখানে এসে শেষ হবে। বর্তমানে এমআরটি লাইন 1 ডিপোর প্রথম ধাপের কাজ শেষ হয়েছে, দ্বিতীয় ধাপে এখন সেখানে অবকাঠামোগুলো তৈরি করা হবে। এমআরটি লাইন 5 যেটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গাবতলী, মিরপুর 10, গুলশান হয়ে ভাটারায় গিয়ে শেষ হচ্ছে, সেটিরও ডিপো এবং ইউটিলিটির কাজগুলো চলছে। এখানে দেখা যাচ্ছে অল্প একটু অংশে লোহার ফ্রেমগুলো বসানোর কাজটি বাকি আছে। এটি হয়ে গেলে উপরে ফ্রেমের পুরো কাজটি শেষ হয়ে যাবে, তখন ছাউনি বসানোর কাজগুলো শুরু হবে।
এটি হচ্ছে তৃতীয় তলার প্ল্যাটফর্ম। মতিঝিলে যেমন মেট্রো রেলগুলো এসে তারপর uttara র দিকে যায়, কমলাপুরেও ট্রেনগুলো ঠিক একইভাবে এসে তারপর uttara র দিকে যাবে। এখানে দেখা যাচ্ছে পিলারের সাথে স্টেশনের সংযোগের জন্য কাজ শুরু হয়েছে। এখান থেকে সামনে আর 6টি পিলারের মধ্যে সেগমেন্ট বসে গেলে মতিঝিল থেকে kamlapur এখানে পুরো অংশে পিলারের উপর সেগমেন্ট বসানোর কাজটি সম্পন্ন হয়ে যাবে। এখন এখানের কাজগুলো করছে ইটালথাই ডেভেলপমেন্ট কোম্পানি। এরপর রেল লাইন, বিদ্যুৎ লাইন ও সংকেত ব্যবস্থাপনার কাজগুলো করবে জাপান ও ভারতের দুটি প্রতিষ্ঠান। এখান থেকেই সামনে মতিঝিল পর্যন্ত সব পিলারের মধ্যে সেগমেন্টগুলো বসে গেছে। এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। ঈদের আগে বাম পাশের এই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল, বর্তমানে অবশ্য বন্ধ রয়েছে। এই পাশটিতে কার্পেটিং হয়েছে, অন্য পাশগুলোতে ফিনিশিং এর কাজগুলো বাকি আছে। আর এখানে উচ্চতার একটি জায়গায় প্রতিবন্ধকতা দেওয়া হয়েছে যাতে করে এর থেকে বেশি উচ্চতার যানবাহন এখান দিয়ে প্রবেশ করতে না পারে। এটির পাশে আরেকটি থাকলে ভালো হতো। আমাদের দেশে দেখা যায় উল্টো পথে এসেও যানবাহন চলাচল করে। সড়কের মাঝে ডিভাইডার অংশে দেখা যাচ্ছে গাছ লাগানো হয়েছে। ডান পাশের এখানে টাইলস বসানো হচ্ছে। আন্ডারপাসটির উচ্চতা এখানে দেয়া রয়েছে 5 মিটার। নিচের অংশে ড্রেনও করা হয়েছে। জানা গেছে এখানে একটি পাম্প হাউস করা হয়েছে। নিচের অংশে পানি জমলে পাম্পের মাধ্যমে সেটিকে বের করে আনা হবে। এই পাশেও মাঝে ডিভাইডার অংশে দেখা যাচ্ছে ফুল গাছ লাগানো হয়েছে। বাম পাশে এটি হচ্ছে রেলওয়ের নতুন হেড অফিস। রেলওয়ের হেড অফিসের কাজও হয়ে গেছে, ফিনিশিং এর কাজগুলো চলছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছর ডিসেম্বরের মধ্যে এই অংশে মেট্রো রেলটি চালু হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।